দেখো সেই মেন গেটের উপরে কিন্তু পালিশের কাজ চলছে, দেখো জোর কদমে কিন্তু কাজ চলছে এবং নকশাগুলো তোমরা দেখতে পাচ্ছ, ডিজাইনগুলো সেই লেভেলে একদম হয়েছে। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন সেই মন্দিরের উপরে কিন্তু কাজ চলছে। দেখো hi friends, back to my YouTube channel, welcome to new blog. তো আজকে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো আমি তোমাদের আজকে আপডেট দেবো জগন্নাথ মন্দিরে কতটা কি কাজ কমপ্লিট হয়েছে, যেহেতু সামনে রথযাত্রা রয়েছে 7ই জুলাই। তো তোমাদের প্রায় আমি আপডেট দিই যে জগন্নাথ মন্দির কতটা কি কাজ এগিয়েছে, কি কি কাজ হচ্ছে, বা জগন্নাথ দেবের মন্দিরের রথ কেমন হয়েছে। তো আজকে তোমাদের দেখাবো যে কাজ কতটা কি কমপ্লিট হয়ে গেছে। যেহেতু তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি একদম জগন্নাথ দেবের যে মন্দিরের মেন গেট, অর্থাৎ সিংহদ্বার একদম সামনে। কিন্তু এসে একটা ভালো জিনিস দেখতে পেলাম, দেখো যে মেন গেটটার সামনে ঘেরা ছিল না, সেটা খুলে দেওয়া হয়েছে পুরো। দেখো পুরো প্রাচীর দিয়ে ঘেরা ছিল যেহেতু, পুরোটা কিন্তু খুলে দেওয়া হয়েছে, দিয়ে সামনে টিন দিয়ে ঘিরিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের একটু ভিতর থেকে ভিউটা দিব এবং কাছ থেকে তোমাদের দেখাবো আজকে। চলো তোমাদের একটু কাছ থেকে দেখাই। তো বন্ধুরা, আজকে এসে একটা ভালো জিনিস দেখতে পেলাম। দেখো সামনের দিকটা তোমরা অনেকে দেখেছিলে আগে যে প্রাচীর দিয়ে ঘেরা ছিল, দেখো সে প্রাচীর এখন ভেঙে দেওয়া হয়েছে। দেখো পুরো প্রাচীর ভেঙে এখন সামনের দিকটা টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং ভিতরে দাদারা সব কাজ করছেন। দেখো ওই উপরে বসে রয়েছেন দাদারা। মেন গেট দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করবে। এখানে তিনটে মেন গেট রয়েছে। দেখো এদিকটা একটা, এটা বড়, সেদিকটা তিনটায় প্রবেশ পথ রয়েছে এবং সামনের দিকটা পুরো ভেঙে পরিষ্কার করে দেওয়া হয়েছে। দেখো পাঁচিলগুলো এবং ভিতরে কাজ চলছে। দেখো দাদারা দেখো ভিতরে কাজ করছে, একদম ভিতরে ভিউটা দেখো। যারা সিংহদ্বার বা মেন গেট, তার ভিতরে ভিউটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এখান থেকে যে জগন্নাথ মন্দিরের ভিউটা অসাধারণ বলে বোঝাতে পারবো না, তোমার দেখাচ্ছি। দেখো একদম ভিতরে ল্যাম্পপোস্টও বসানো হয়েছে। দেখো লাইট সব স্টিকগুলো বাতিগুলো সব লাগিয়ে দেওয়া হয়েছে। আর এদিকটা দেখো, আর এখানে দেখো নিচে তোমার দেখাচ্ছি, দেখো এখানে পাথর বসানোর কাজ হয়ে গেছে। এর আগে তোমাদের একটা ব্লগ দিয়েছিলাম যেখানে পাথর বসানো হচ্ছিল, কিন্তু পুরো ভিতরটা দেখো মার্বেল পাথর বসানো হয়ে গেছে। দেখো ম্যাক্সিমাম টাইম তোমাদের আপডেট দিই কনস্ট্রাকশনের কাজে কতটা কি এগিয়েছে। এদিকটা দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। যারা গেস্ট এসে বিশ্রাম নেওয়ার জন্য ভক্তরা যারা আসবেন দূর থেকে, এখান থেকে মন্দিরের ভিডিও দেখো দারুণ লাগছে।
ভিতর কিন্তু কাজ চলছে, বন্ধ নেই। এই গরমে রোদের মধ্যে কিন্তু জোর কদমে কাজ চলছে ভিতরে, দেখতে পাচ্ছ তোমরা। পুরো যেটা মেন গেট রয়েছে সেখান থেকে একদম ভিউ তোমাদের দেখাচ্ছি। দেখো সেই মেন গেটের উপরে কিন্তু পালিশের কাজ চলছে, দেখো জোর কদমে কিন্তু কাজ চলছে এবং নকশাগুলো তোমরা দেখতে পাচ্ছ, ডিজাইনগুলো সেই লেভেলে একদম হয়েছে। দেখো উপরে দুজন দাদা কিন্তু পালিশ করার কাজে পুরো ব্যস্ত, যেহেতু পাথরগুলো কেটে যে বসানো হয়েছে না, সেগুলো পালিশ করলে গিয়ে গ্লেজ বাড়ে, তার জন্য পালিশ করা হচ্ছে পুরো, দেখতে পাচ্ছ তোমরা একদম। এইটা হচ্ছে সে মেন গেট বা সিংহদ্বার। পুরো সামনে পোর্শনটা দেখতে পাচ্ছ, পুরো সামনে ভিউটা দেখো, পুরো মন্দিরটা হলে ভিউটা দেখতে পাচ্ছ কিরকম হবে। পুরো যেটা তোমরা ছবিতে দেখতে পাচ্ছ পুরো সেম টু সেম কিন্তু এরকমই হচ্ছে মন্দির, এবং সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন সে মন্দিরের উপরে কিন্তু কাজ চলছে। দেখো তোমাদের প্রায় আপডেট দিই কতদূর কি কাজ এগিয়েছে। দেখো ভিতরে কিন্তু কাজ কিন্তু জোর কদমে চলছে। আর তোমাদের যেটা বলছিলাম যে জলের ফোয়ারা, দেখো সেটাও কাজ প্রায় আর একটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা একটা কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, এটা সামনে দেখতে পাচ্ছ। আর সেদিকে দেখো বড় বড় পাথর তুলে সেই যে পিছনে যে গম্বুজ দেখো তার উপর বসানো হচ্ছে। দেখো সব গায়ে পাথর বসানো হচ্ছে। দেখো কেটে এই যে ক্রেনগুলো দেখতে পাচ্ছ না, এই ক্রেন দেখো পাথর তোলা আছে, দেখো কীভাবে তুলে একদম সে উপরে বসানো হবে। সে পাশেও একটা ক্রেন রয়েছে, এ পাশেও একটা ক্রেন রয়েছে। দেখো কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, যাই বলো। আমি অনেকটা ঘুরে এলাম, যেহেতু সামনে ছিলাম, ওই সামনে মেন গেটে একদম ছিলাম, যেহেতু এই পাশে রাস্তার কাজ চলছে দেখতে পাচ্ছ তোমরা। আমি ওই একদম দূর থেকে ঘুরে এলাম, ঘুরে পক্ষীরাজকে সেখানে রেখে দিয়ে একদম সোজা চলে এসেছি। তোমাদের যেহেতু প্রায় আমি কন্ট্রাকশনের আপডেট দিই যে নির্মাণ কাজে কতটুকু কমপ্লিট হয়েছে বা কত কি এগিয়েছে। তো দেখো ডিজাইনগুলো সেই কিন্তু সেই লেভেলে হয়েছে ডিজাইনগুলো, একদম দেখতে পাচ্ছ তোমরা। যেহেতু সামনে রথযাত্রা রয়েছে 7ই জুলাই, আর তার আগে কিন্তু প্রস্তুতি পুরো তুঙ্গে বলতে গেলে।
তো একটা উদ্বোধনে তোমার সম্ভাবনা রয়েছে যেহেতু রথের আগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মন্দির প্রাঙ্গণে কিন্তু রথ তৈরি হচ্ছে, যেটা তোমাদের দেখাচ্ছি। দেখো ওই দিকটা রথ তৈরি হচ্ছে, এই যা দেখতে পাচ্ছ, কিন্তু ভিতরে কাজ চলছে, যেহেতু এটা এখন দেওয়া যাবে না। কিন্তু খুব সুন্দর রথ হয়েছে, সেটার জন্য একটা আলাদা ব্লগ করে দেখবে। রথের সম্বন্ধে আমি বলেছি সেখানে এবং দেখিয়েছি কিছু কিছু। আর সেদিকটা দেখো, কিন্তু প্রায় কাজ কমপ্লিট। আর এখানে তোমার 100 থেকে 150 লেবার কিন্তু প্রতিদিন কাজ করছে দিন রাত ধরে। যেহেতু পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ তোমরা 20 একর এরিয়া। এই গরমের মধ্যে কিন্তু শ্রমিকরা কাজ করে চলেছে। আর এইখানে যারা ম্যাক্সিমাম কাজ করছেন না, কেউ বিহার, কেউ তোমার মুর্শিদাবাদ থেকে এখানে এসছেন কাজের জন্য, আবার কেউ 2 বছর 2.5 বছর, কেউ আবার 6 মাস এরকম কাজ করছেন এখানে। দেখো উপরে সুদর্শন চক্র কিন্তু তিনটার মাথা কিন্তু বসানো হয়ে গেছে। ওই চূড়ায় দেখো, যেমন পুরীর মন্দিরে যেমন বসানো হয়েছে পুরো সেম টু সেম, যেহেতু এটা পুরীর আদলে হচ্ছে পুরো মন্দিরটা এবং পুরীকে অনুকরণ করে যেহেতু করা হচ্ছে। প্রথম থেকে আমি আপডেট দিয়ে আসছি যে নির্মাণ কাজে কতটুকু কী এগিয়েছে, কেমন কি হচ্ছে, সব কিছু আমার ইউটিউব পেজে গিয়ে তোমরা দেখতে পারো। যে প্রায় আমি কিন্তু তোমাদের আপডেট দিই এবং সেই আপডেটও তোমরা দেখো। ভিতরে কিন্তু লাইটের স্টিকগুলো কিন্তু বসানো হয়ে গেছে, সামনের দিকেও বসানো তোমাদের দেখিয়েছি। আর যেটা মেন গেটটা সিংহদ্বার, সেটার ভিতরে কাজ চলছে, বাইরের দিকে ফিনিশিং কাজ প্রায় কমপ্লিট, আর পালিশের কাজ টুকটাক চলছে, সেটাও তোমাদের দেখালাম। সেদিকে তোমরা যে দেখতে পাচ্ছ না, সেখানে পাথর কেটে কিন্তু বসানো হয়েছে পুরো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ভিতরে সে ল্যাম্পপোস্ট কিন্তু বসানো হয়েছে, দেখো দেখো পরপর কিন্তু বসানো হয়েছে, একদম মেন গেট থেকে সারি সারি করে যেখানে যেখানে প্রয়োজন বসানো হয়েছে দেখো। আর সেদিকে কাজ চলছে, সবাই কিন্তু যে যার কাজে ব্যস্ত। উপরে কিন্তু ঠকঠাক ঠকঠাক আওয়াজ চলছে গো, একদম উপরে দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
কেউ একজন দাদা পালিশ করছে না, আরেকজন দাদা হাতুড়ি আর ছেনি দিয়ে কিছু একটা কাটছে মনে হয়। তো পাশে এলে কিন্তু এই ঠক ঠাক ঠুক ঠাক আর সাঁয়ে সাঁয়ে যেহেতু পাথর কাটা, তারপর ক্রেনগুলো দেখতে পাচ্ছ ভিতরে যে ক্রেন দেখো বড় বড় সে পাথরগুলো যে রয়েছে না, মার্বেল পাথর বা বেলে পাথর, সেগুলো কিন্তু যে নিচে কাটা হচ্ছে বা পালিশ করা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে, সেগুলো কিন্তু সেই ক্রেনের দ্বারা তুলে নিয়ে গিয়ে একদম উপরে বসানো হচ্ছে। দেখো সেই উপরে বসানো কাজও দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। আর তিনটে মাথা কিন্তু সুদর্শন চক্র বসানো হয়ে গেছে প্রায়। গর্ভগৃহের ভিতর এখন যেহেতু কাজ চলছে, এই তিনটা তোমরা দেখতে পাচ্ছ না প্রথমে 1 2 3, তিনটা বাইরের দিকটা কিন্তু প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ভিতরে গর্ভগৃহে কিন্তু কাজ চলছে, একদম ভিতরে কিন্তু দরজা বসে গেছে ভিতরের দিকটা। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, কাজ কিন্তু জোর কদমে চলছে। কিন্তু পুরো এরিয়াটা হচ্ছে কিন্তু 20 একর, তোমাদের এর আগেও বলেছিলাম। এবং এটা রাজ্য সরকারের আন্ডারে, এবং দীঘা অর্থাৎ বাংলার সবচেয়ে বড় যে জগন্নাথ দেবের মন্দির এখন সৈকত নগরী দীঘা, যেটা পুরীর আদলে, তোমাদের এর আগেও বারবার বলেছি যে পুরীর আদলে এখন জগন্নাথ দেবের মন্দির এখন সৈকত নগরী দীঘায় হচ্ছে। আর সেই জগন্নাথ মন্দির প্রায় তোমাদের আপডেট দিই, তোমরা দেখো। তো আজকেও সেই রথের আগে, যেহেতু আর বেশি দিন বাকি নেই রথকে, 7ই জুলাই রথ, তার আগের আপডেট তোমাদের দিয়ে দিলাম, আবারও আপডেট দিব। তো ফ্রেন্ডস, সেই সামনে রথযাত্রা রয়েছে, আর বেশি দিন বাকি নেই। তোমরা অনেকে জানতে চাও যে রথের আগে উদ্বোধন হবে কি না, তো সেটা একটা উদ্বোধন হওয়ার সম্ভাবনা ডেট রয়েছে রথের আগে, আমরাও এসে সেখানে শুনলাম। কিন্তু কথা হচ্ছে কি যে রথের আগে কতটুকু কি কাজ এগিয়েছে, এসে দেখলাম যে অনেক কাজ প্রায় এগিয়ে গেছে। ম্যাক্সিমাম টাইম তোমাদের আপডেট দিই কতটুকু কি কাজ এগিয়েছে, কখন কোন কাজ কমপ্লিট হয়েছে, কি কি কাজ চলছে। কিন্তু আজকে এসে দেখলাম সামনের যে মেন গেটের সামনে যে পাঁচিল ছিল না, সে পাঁচিলটা কিন্তু ভেঙে একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে। দিয়ে সামনে তোমরা দেখলে যে টিন দিয়ে ঘেরা হয়ে গেছে, যেটা প্রবেশ পথ হচ্ছে, তিনটাই হয়েছে প্রবেশ পথ। আর সবচেয়ে বড় হচ্ছে ভিতরে ল্যাম্পপোস্টও বসানো হয়েছে, তোমরা দেখালাম, দেখো পুরো ভিতরটা তোমরা দেখালাম যে পুরো ভিতরে কিন্তু ল্যাম্পপোস্ট বসানোর কাজ প্রায় কমপ্লিট। আর মেন গেটটা প্রায় কমপ্লিট হয়েছে তোমরা দেখলে। এবং মন্দিরের উপরে আরও টুকটাক কিছু কাজ হচ্ছে, তোমরা সেটা তোমাদেরও দেখালাম। আর কাছে গেলে সাঁ সাঁ ঠকঠাক ঠুকঠুক আওয়াজ হচ্ছে। আর সবচেয়ে বড় যেটা হচ্ছে এই মন্দিরে কিন্তু প্রাঙ্গণে সেই তিনটি টানা রথ কিন্তু কাজ শুরু হয়ে গেছে। যেহেতু ওই দিকটা দেখো হলুদ কালার তোমরা দেখতে পাচ্ছ, দারুণ ভিউ, কাছে গিয়ে আমি দেখেছি, কিন্তু সেটা এক্সক্লুসিভভাবে রাখা হয়েছে। সো ফ্রেন্ডস, আজকে তোমাদের সেই আপডেট দিলাম যে তোমরাও দেখলে যে কত কি কাজ এগিয়ে গেছে, যেহেতু রথের আগে তোমরা অনেকে দেখতে চাইছিলে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো ব্লগটা এখানে শেষ করলাম, যেহেতু মেঘ মামা জেগে গেছে আর একটু পর মানে চলে আসবে ঢালতে। কিন্তু অনেকটা কষ্ট করে আমি এলাম, যেহেতু সামনের দিকটা ছিলাম, একদম ঘুরে ওই প্রান্ত দিয়ে পুরো এসেছি। কেন জানো, এই মন্দিরের পাশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, রাস্তার কাজ। যেহেতু অনেকটা কাজ চলছে এবং পুরো দেখতে পাচ্ছ তোমরা, দেখো এদিকে পুরো উঁচু নিচু হয়ে গেছে। আর আমি অনেকটা ঘুরে কিন্তু এলাম তোমাদের জন্য, শুধু কষ্ট করে তোমাদের জন্য। আর ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে মন থেকে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো তোমরা আমার ব্লগ দেখো, আমি তোমাদের জন্য কষ্ট করে ব্লগ বানাই। আর ব্লগটা ভালো লাগলে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো চলো ভালো থেকো।